আমরা আইসা পড়ছি আমাদের বড় ভাইয়ের কাছে।
রাশেদ ভাই, আরে কি পাট লওয়া লাগা দিছে।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের এই পাট বাংলাদেশে একসময় সোনালী হাট ছিল, এখন এই পাটগুলো আস্তে আস্তে বিলীন হয়ে গেছে। আমাদের এই ভাই এর আগে অনেকবার দেখছেন ওনার ভিডিওতে, আমরা অনেক কন্টেন্ট করছি, ওনাকে নিয়ে অনেক কাজ করছি। আপনার উনি চাষাবাদ করেন, আপনার এই পাটগুলো এখন আর আপনার দেখাই যায় না। পাটের একটা যে একটা গ্রান, অনেকেই গ্রানটা খুবই সুন্দর। আপনারা দেখেন পাটটা যে কিভাবে জাগ দিছে।
আমাদের রাশেদ ভাই পাট নিতেছে এবার। তার আগে কিন্তু সে দুন্দুল চাষ করেছিল, এখন বর্ষার সিজনে পাট নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাটগুলো দেখেন,
হ্যাঁ মফাজুল ভাই বলেন।
এই যে পাটগুলো দেখতেছেন, এই পাটগুলোর সারা বাংলাদেশ একসময় এত পরিমাণ ছিল, মানে বহির্বিশ্বে বাংলাদেশ ছিল জুট, আদমজি জুট মিল ছিল এক নাম্বার। এই পাটগুলো আপনার এখন আর চাষাবাদ হয় না, হইলেও কৃষকরা দাম পায় না, কৃষকরা দুঃখে লাস্টে আপনার আস্তে আস্তে এই চাষাবাদগুলো বাদ দিতে বাধ্য হয়েছে, সঠিক দাম পায় না, এই জন্য কৃষকরা আপনার করতেই চায় না। তারপরও ভাই এই ভাই করছে। এবার রাশেদ ভাই, আপনি কতটুকু পাট ক্ষেত করছেন? আড়াই পাখি, আড়াই পাখি আমার ভাই পাট জাগ দিছে অলরেডি। পাট প্রথম যতগুলো আইসে পারে এগুলো নিতেছে, আরো নেওয়া বাকি আছে। আড়াই পাখি পাট কিন্তু এই করেন, আরো অনেক পাট এগুলো বাকি আছে। প্রিয় দর্শক, দেখতে পাইতেছেন পাটগুলো মূলত কিভাবে নিতে হয়। যারা কন্টিনিউ বছর বছর যারা পাট করে সারা বছর, তারা মূলত পাটটা কিভাবে নিতে হয় তারাই ভালো জানেন।
রাশেদ ভাই, পাটের কেমন হয়েছে, ফলন হয়েছে কেমন? মোটামুটি ভালোই না? যাক, এবার বর্ষা পানিতে আসাতে জাগটা দেওয়াতে সুবিধা হয়েছে আপনাদের না? পাট তো জাগই দেওয়া যায় না এখন, বর্ষার পানি অনেক জায়গায় ঢোকে না। হ্যাঁ, আর বিভিন্ন রাস্তাঘাট হওয়াতে পানি, বর্ষার পানি সব জায়গায় ঢুকে না, এর কারণে পাট করলেও দেখা যায় এই জাগ দেওয়ার সমস্যার কারণে অনেকে পাট করতে চায় না। দর্শক দেখতেই পাচ্ছেন পাট কিন্তু এই নদীর সাইডেই জাগ দিয়েছে রাশেদ ভাই, তারপরে এখন নিচ্ছেন।
পাটের দাম কেমন আছে রাশেদ ভাই এখন? কয়েকদিন পর বোঝা যাবে না? তারপর শুকাইতে দিব। আজকে কি শুকাইতে দিবেন নাকি রাশেদ ভাই? আজকে দিবেন না? না, আর দুই দিন পরে। আচ্ছা আচ্ছা, এই দুই দিন এইভাবেই রেখে দিবেন না? এইভাবেই রেখে দিবে দর্শক দুই দিন, তারপর এগুলা শুকাইতে দিবে। এভাবে রাখলে কি হয় রাশেদ ভাই? ও, কালার হয় না? কালারটা কি সাদা হয় বেশি নাকি? ও, পাটের একটা কালার যেটা ওটা আসে।
খয়েরি কালার যেটা আসে এইটাই।
হ্যাঁ দর্শক, এই পাট কালার হওয়ার পরে তারপর
অলরেডি আপনারা দেখতেছেন দর্শক, এই যে এই পাটটা কিন্তু মাত্র রাখছে, আর আগে যেগুলো রাখছে আপনারা দেখেন কালার এই পাটের সাথে এই পাটটা কিন্তু মিলে না। আপনি এই যে এই পাটটা দেখতেছেন না, এই পাটটার সাথে এই পাটটা মিলে না, এটা বাদামি কালার।
কালার আসছে, ওটা বাদামি কালার চলে আসছে অলরেডি।
দেখেন এই সাইডটা ভিজা, এখানে রোদ পায় নাই, আর এখানে রোদ পাইছে, এটা শুকাইছে।
এখানে বাদামি কালার চলে আসছে।
এটাই আপনি খেয়াল করেন, এই যে কালার চলে আসতেছে।
এটা বাদামি কালার, আর এটা একটু সবুজ আভা আছে, রেখে দিলে এখান থেকে বাদামি কালার হয়।
হ্যাঁ।
দর্শক, আজকে এখানেই শেষ করছি। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সে অবধি আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।